নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা গেছিলাম মায়াপুর। তো মায়াপুরের ওখানে যে গোশালা আছে সেটারই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন দেখি গোশালাটা ঠিক কীরকম। দেখুন, দেখতে পাচ্ছেন অনেক অনেক গরু এখানে, বিভিন্ন রকমের গরু দেখা যাচ্ছে এখানে। আর এই গরুগুলোর অনেক বয়স, মানে অনেক বছর ধরে গরুগুলো এখানে বাঁধা থাকে। এদেরকে খাওয়ানো হয়, ভালোভাবে রাখা হয়, যত্ন করা হয়, তাই এরা অনেক বছর ধরে এখানে আছে। এখানে শ্রীকৃষ্ণের বাসস্থান ছিল, যেখানে শ্রীকৃষ্ণ অনেক সময় ধরে থাকতো এবং খেলা করতো, এখানে গরুগুলোর সাথে সময় কাটাতো। তো খুবই ভালো লাগলো জায়গাটায় গিয়ে। অনেক বড় জায়গা নিয়ে গোশালাটা রয়েছে। তোমরা যাবে, ঘুরে আসবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখতে পাচ্ছ অনেক বড়, তো খুবই ভালো লেগেছে। আমরা ঘুরে দেখেছি পুরোটাই। আর প্রথমে একটা গরু ছিল, সেই গরুটা হয়তো একটু মানে রাগী টাইপের ছিল, সেই কারণে একে আলাদা রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছ অনেক বড় বড় শিং এর। আমরা অনেকক্ষণ ধরে অবজার্ভ করেছি, আমি আমার দিদি দুজনেই। তো বুঝতে পারলাম যে গরুটা রাগী ছিল, তাই হয়তো ওকে আলাদা রাখা হয়েছে, কিন্তু খুব সুন্দর দেখতে ছিল। তো হয়ে গেল আমাদের ফাইনালি গোশালা ঘুরে দেখা। তো আবার অন্য ব্লগ নিয়ে চলে আসবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে না। তো সাবস্ক্রাইব করে দেবেন। বাই।